তো হাই বন্ধুরা, শুভমায়া ব্লগে আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আর হ্যাঁ আমি তো খুবই ভালো আছি। তো তোমাদেরকে আগের ব্লগেই বলেছিলাম তো আমরা মায়াপুরে এসেছি। তো মায়াপুরের নতুন মন্দিরে দেখতেই পাচ্ছ আমরা প্রবেশ করছি। তো তোমরা দেখতেই পাচ্ছ সবার হাতেই ফোন আছে, তো সেখানে ফোন অ্যালাউ ছিল আর কি। আর হ্যাঁ, ওখানে অনেক ব্লগাররাও এসেছিলো, তো তাদের মধ্যে শুভমায়া ব্লগও আর কি উপস্থিত ছিল। তো আমরা তো কিছুই জানি না কোথায় কি আছে না আছে, তো আমাদেরকে গাইড করার জন্য একটা প্রভুজি ছিল, দেখতেই পাচ্ছ তোমরা। তো তো একদম প্রথমেই উনি ছিলেন, তো উনি আমাদেরকে গাইড করে করে নিয়ে যাচ্ছিলেন। তো ভিতরে আর কি খুব সাবধানে যেতে হয়েছিল, কারণ ভিতরে মন্দিরে কাজ চলছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ সব। তো মন্দিরে প্রবেশ করার জন্য কিছু নিয়ম শর্তাবলী আছে, তো তোমরা প্রভুজির মুখ থেকেই শুনে নাও। আর হ্যাঁ, তোমাদেরকে জানিয়ে দিই কখন এই মন্দিরটা খোলা থাকে, কোন টাইমে খোলা থাকে, কি কি বার খোলা থাকে, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর এই ভিডিওতেই বলা আছে টাইমগুলো কখন খুলবে আর না খুলবে, তো ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, তাহলেই কিন্তু মিস করে যাবে।
হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণ।
সবাই খুব মনোযোগ সহকারে শ্রবণ করবেন। এই মন্দির দর্শন করার কিছু নিয়ম আছে, সাবধানের সাথে সেই নিয়মগুলোকে পালন করবেন। দয়া করে যারা খালি পায়ে আসছেন অবশ্যই একটু নিচের দিকে দেখে হাঁটবেন, আর কেউ এদিক ওদিক যাবেন না এবং মন্দিরের ওপরে কেউ ওঠার চেষ্টা করবেন না। সিঁড়ি দিয়ে কেউ মন্দিরের ওপরে উঠবেন না, এদিক ওদিক কেউ যাবেন না। অনেক উপরে কাজ চলছে, সাড়ে তিনশো ফুট উপরে, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ, দয়া করে কেউ এদিক ওদিক যাবেন না। ছবি তুলতে পারেন, ভিডিও করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু নিয়ম মেনে। আমি যেই রাস্তা দিয়ে যাবো সেভাবেই আপনারা আসবেন। আবার মন্দির দর্শন হয়ে গেলে আমরা এই রাস্তা দিয়েই নিচে নেমে যাবো, যেটা দিয়ে এলাম ওইভাবেই নামতে হবে, বুঝতে পারছেন? দয়া করে কেউ এদিক ওদিক যাবেন না, উপরে কেউ ওঠার চেষ্টা করবেন না। कोई भी भक्त इधर उधर ना जाए। विशेष सूचना है सभी भक्तों के लिए, प्लीज जो लोग खाली पैर में आए हैं थोड़ा नीचे देख कर चलिएगा ताकि आपका पैर में कुछ लग ना जाए। मंदिर में काम चल रहे हैं और कोई भी भक्त मंदिर के ऊपर चढ़ने की कोशिश ना करें, इधर उधर ना जाए, क्योंकि बहुत ऊपर में काम चल रहा है, साढ़े तीन सौ फीट ऊपर में। प्लीज हम जिस रास्ते से जाएंगे उसी रास्ते से आप लोग आप भी आइएगा। फिर मंदिर दर्शन करने के बाद हम लोग इसी रास्ते से रिटर्न जाएंगे। जिधर से आए हैं इधर से ही जाना होगा। प्लीज थोड़ा सावधानी से नीचे देखते रहिए। हरे कृष्णा।
হরে কৃষ্ণ।
তো তোমরা সব কিছু প্রভুজির মুখ থেকে শুনে নিলে। আর হ্যাঁ, যারা নেক্সট টাইম আসবে তাদের হয়তো কোনো রকম অসুবিধা হবে না। আর যারা ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসো তারা অবশ্যই কমেন্টে হরে কৃষ্ণ বলে যাবে, আর যারা রাধাকে ভালোবাসো তারা অবশ্যই কমেন্টে রাধে রাধে বলে যাবে।
তো এবার আমরা ফাইনালি ভিতরে ঢুকে পড়েছি। দেখতেই পাচ্ছ সামনে প্রভুজি আমাদের গাইড করে নিয়ে যাচ্ছে। আর কত লোকজনের ভিড় ছিল হয়তো তোমরা দেখেই বুঝতে পারছো। তো এবার সামনের দিকে আমরা আর কি যাচ্ছি। তো তোমরা দূর থেকে হয়তো দেখতেই পাচ্ছ তিনটে মন্দির আর কি করা আছে। আর সামনের দিকে গিয়ে তোমাদেরকে স্পষ্টভাবে দেখাচ্ছি কোথায় কোন ঠাকুরটা আর কি প্রতিষ্ঠা করা হয়েছে। তো চলো সামনের দিকে একটু এগিয়ে যাওয়া যাক। আর দেখতেই পাচ্ছ অনেক মানে কাজ এখনও কমপ্লিট হয়নি আর কি। তো আমার তো তোমরা হয়তো সবাই জানো এটা বিশ্বের বৃহত্তম মন্দির। তো তোমরা হয়তো ভাবছো আমরা কেন এরকমভাবে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো হ্যাঁ, উদ্বোধনের দিন আর কি আসলে আর একটু ভালো করে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারতাম। তো দেখতেই পাচ্ছ সেই রকমই সাজানো আছে, কিন্তু লাইটগুলো আর কি অফ হয়ে আছে। তো আমি আর কি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে এখানে যজ্ঞ আর কি হয়েছিল সেই দিনকে, তো সেটাই দেখানোর চেষ্টা করছিলাম। আর দেখতেই পাচ্ছ উপরটা কত সুন্দর লাগছে, একটা ফুলের আকারের মতন লাগছে, হয়তো আমি বুঝতে পারছি সেটা, তোমরা কি বুঝতে পারছো সেটা আমি জানি না। আর সবাই দেখতেই পাচ্ছ ভিডিও করতে ব্যস্ত। তো আমরা সামনের দিকে চলে এসেছি। তো এটা হলো রাধাকৃষ্ণের সখীগণ, তো কত সুন্দর লাগছে। আর এটা হলো পঞ্চতত্ত্ব। তো এখানে লাইটের কোনো ব্যবস্থা ছিল না, একটু হালকা অন্ধকার ছিল, তাই স্পষ্ট আসেনি ছবিগুলো। তো একটু তোমরা অ্যাডজাস্ট করে নিও। আর দেখতে আর এটা কি আমি ঠিক জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এনারা হচ্ছে জ্ঞানীগুণী প্রভু। তো এবার আমরা বাইরের দিকটা তোমাদেরকে দর্শন করিয়ে দিই। তো এখানে হলো একটা নারায়ণ আর কি, দুই সাইডে দুটো নারায়ণ ছিল খুব বড় বড়। আর হ্যাঁ, তোমাদেরকে তো ফার্স্টেই বললাম তো কবে কোন টাইমে খোলা থাকে সব কিছু জানাবো, তো তোমাদেরকে বলে দিই। এটা আর কি সব সময় মানে সববারই খোলা থাকে, আর প্রত্যেক দিন দুবেলা করেই খোলা থাকে, সকাল এগারোটার সময় আর বিকেল চারটের পরে। আর হ্যাঁ, আমরা যার কাছ থেকে আর কি ইনফরমেশনটা পেয়েছি তো উনি এই টাইমটাই আমাদেরকে বলেছিলেন। আর হ্যাঁ, তোমরা যারা মনে করছো আসবো তারা একটু অবশ্যই ভালো করে টাইমটা জেনে আসার চেষ্টা করবে। আর হ্যাঁ, আমি বলবো যে হোলির আগে আসলে খুব ভালো হয়, তো পুরো মন্দিরটা আর কি ভালোভাবে ঘুরতে পারবে।
যতদূর পারলাম তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো যদি দেখতে থাকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো আরো দেখাবো যদি কিছু দেখায় আমাদের। তো চলো দেখানো যাক। তো চলো, তো ওই যে যেটা দেখালাম ওই ওইটা হচ্ছে মেন গেট, মানে ওটা যাওয়া আসার রাস্তা ওটা। আর তারপর এই দু সাইডে দুদিকে আর কি নারায়ণ আছে, আর ওইটা হচ্ছে মেন যেটা ঢুকবে আর কি। এখনো মন্দির রেডি হয়নি, মন্দির রেডি হয়নি, এই যে এই অবস্থায় আছে। তো চলো, এইভাবে তো আমি ভিডিও কোনোদিন করিনি, তো এই যে এর পাল্লায় পড়ে আজকে করা এরকম ভাবে ভিডিও, ঠিক আছে। তো যদি কোনো ত্রুটি হয় ক্ষমা করে দেবেন। তো এইভাবে ওপেন আর কি আমি প্রথমে এইভাবে ভিডিও করছি আর কি আপনাদের জন্য। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন আরো যদি কিছু দেখাতে পারি অবশ্যই দেখাবো। তো চলুন, তো আমরা আজকে ওই মন্দিরে ঢুকবো না, জাস্ট আমরা এই মন্দির দর্শন করার জন্য এসেছিলাম। তো আমাদের দর্শন কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবেন।
আর হ্যাঁ, তোমাদেরকে তো একটা মন্দির দর্শনই করানো হয়নি। তো এটা হলো নৃসিংহদেবের মন্দির আর কি, ওই বড় মন্দিরটার ভিতরে আর কি আছে। তো আমরাও ফার্স্টে দেখিনি, যখন বেরোনোর সময় হয়ে গেছিলো তখনই আর কি দেখতে পেলাম। তো লাইটের কারণে আর কি একটু আবছা আবছা আসছে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর উপরের ওই ঝাড়টা তো আমার খুব সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ওই যে সামনে ওইখানে নৃসিংহদেবকে আর কি প্রতিষ্ঠা করা হয়েছিল। তো আমাদের ঘোরা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এটা বাইরের আর কি, তো বাইরেটা আমার কেমন একটা রাজবাড়ির মতো লাগছে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যাই হোক, এখানেই আমি আমার ভিডিও শেষ করছি। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই চ্যানেলটিকে ফলো করে নিও। আর তোমরা এভাবেই আমাদের পাশে থেকো আর আর আমাদের ভালোবাসা দিও, যাতে তোমাদের ভালোবাসা আমরা অনেক দূর এগোতে পারি। তো চলো, টাটা, বাই বাই।